খেলার ছলে খড়ের গাদায় আগুন, মৃত্যু হলো এক শিশুর। চেষ্টা করেও ভাইকে বাঁচাতে পারল না বছর পাঁচেকের দাদা। খড়ের গাদায় লাগা আগুনে প্রাণ হারালো বছর চারের গুডবিন নাগ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমার বিধাননগরের সৈদাবাদে। জানা গিয়েছে, এদিন বিকেলে গুডবিন এবং তার দাদা একসঙ্গে খড়ের গাদায় খেলছিল। স্থানীয় সূত্রে খবর, খেলার ছলে প্রথমে তারা খড়ের গাদায় আগুন ধরিয়ে দেয়, তারপর খড়ের গাদায় ঢোকে। কয়েক মুহূর্ত বাদেই গুডবিনের দাদা বেরিয়ে যায়, ভাইকেও টেনে বার করার চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয়নি। খড়ের গাদায় লাগা আগুনে প্রাণ হারালো বছর চারের গুডবিন, এমনটাই জানালেন রাজু এক্কা সহ স্থানীয়রা। স্থানীয়দের কথায়, আগুন লাগার ঘটনা প্রকাশ্যে আসতেই হইচই পড়ে যায় এলাকা জুড়ে। আগুন নেভানোর কাজ শুরু করেন সকলেই, কিন্তু তার আগেই সব শেষ। আগুনের লেলিহান শিখা প্রাণ কেড়ে নিল গুডবিনের। শোকসন্তপ্ত গোটা এলাকা।
से आ रहे थे। आने के बाद में महिला सब काम निकल के वो पति काम में जा रहा था। जाने के साथ साथ में हमारा एक ठो ना- नाती को बोला कि वहाँ पर एक लड़का जल रहा है, तो नाती ठो आ- लड़का ठो आगे आया, उसका पीछे पीछे हम भी आया। आने के बाद में हम लोग सब आदमी मिल के आग को बुझाया और बांस से इधर उधर किया ब- पुआल को। उसके बाद में अंदर में देखता है तो लड़का है।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।